নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের Sunni performer YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ইসলামিক সম্ভাষণ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা এই কার্যক্রমের ১১৫তম ক্লাসটি করাবো কায়দার ২২ পৃষ্ঠার একদম নিচ থেকে। কায়দার ২২ পৃষ্ঠার একদম নিচের লাইন থেকে বা নিচ থেকে আজকে আমরা পড়াবো। দেখেন, কায়দার ২২ পৃষ্ঠার একদম এই লাইন থেকে আজকে আমরা পড়াবো। আজকে আমাদের ক্লাসটির মাধ্যমে কায়দার ২২ পৃষ্ঠা শেষ হয়ে যাবে, আমরা ২৩ পৃষ্ঠায় আমরা চলে যাব। তো আমরা এখান থেকে শুরু করব। এখান থেকে শুরু করার আগে আমরা দেখতে পাচ্ছি যে এই হরফটাকে আগের একটি হরফ ধরবে। তো আমরা আগের হরফটাকে খুঁজতে পেলে এখানে দেখা যাচ্ছে এই আলিফের মধ্যে কিছু নেই, অর্থাৎ এই হরফটাকে ধরবে না, আগের লাইনে একটু দেখতে হবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আগের লাইনে যেই লামটা আছে সেই লামটা এটাকে ধরবে। তো তার আগে আপনাদেরকে আমরা বলে রাখছি যে এখানে আসার পর যেই বিষয়টার প্রতি আপনি বেশি একটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এখানে এসে হরফগুলো পড়তেছেন কিনা। এখানে এই হরফগুলোকে যদি না চিনেন তাহলে কিন্তু আপনি জের জবর দিয়ে কোনোভাবে পড়তে পারবেন না। তো আপনি যদি না পারেন তাহলে কায়দার এক পৃষ্ঠা থেকে ৪ পৃষ্ঠা পর্যন্ত পড়ে আসবেন। তারপর আপনি দেখবেন হরফগুলোর উপরে জের জবর পেশ বা কি আসতেছে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে হরফটার উপর কি আছে, জবর আছে। তো জবর দিয়ে যদি আপনি এই লামটাকে না পড়তে পারেন তাহলে আপনি কায়দার ৫ পৃষ্ঠা আমাদের আরবি হরফগুলোকে ওখানে প্রত্যেকটা হরফকে এক জবর দিয়ে পড়ানো আছে, আমরা শিখিয়েছি, ওই ক্লাসটা একটু করে আসবেন। তারপর দেখেন হরফের উপর সুকুন দেখা যাচ্ছে, হরফের উপর সুকুন দিয়ে আমরা কায়দার ১০ পৃষ্ঠাতে আলোচনা করেছি। এখনও যদি আপনি এই সুকুন দিয়ে পড়তে না পারেন তাহলে কায়দার এই ১০ পৃষ্ঠাটা একটু পড়ে আসবেন। আমরা দেখেন এটাকে কিন্তু সুকুন আপনাদেরকে চিনিয়েছি, হ্যাঁ, সুকুন বা জজম। তাছাড়া আরেকটা সুকুন আছে এরকম, এই সুকুনটাও একটু খেয়াল রাখবেন। এরকম সুকুন অনেক কোম্পানির কোরআন শরীফে বা অনেক জায়গায় আপনি পাবেন। তারপর দেখেন হরফের নিচে জের, জের দিয়ে আমরা কায়দার ৫ পৃষ্ঠার নিচের অংশ আপনাদেরকে শিখিয়েছি। এই জের দিয়ে এখানেও জের দিয়ে এখানেও জের দিয়ে। তারপর জবর দিয়ে আমরা এখানে দেখিয়েছি সুকুন দিয়ে কায়দার ১০ পৃষ্ঠা, জবর দিয়ে কায়দার ৫ পৃষ্ঠা। তারপর এক পেজ দিয়ে কায়দার ৬ পৃষ্ঠার উপর অংশে আমরা আলোচনা করেছি। আপনি ওই ক্লাসটা একটু করে আসবেন, তাহলে ভালো বুঝবেন এবং জের পেশ দিয়ে এক পেজ দিয়ে আরবি হরফগুলোকে পড়তে পারবেন। তারপর দেখেন জের দিয়ে আমরা এখানে দেখালাম, জবর দিয়ে সুকুন দিয়ে এবং এখানে জবর দিয়ে জবর দিয়ে তাসদিদ দিয়ে। এখনও যদি না পড়তে পারেন তাহলে কায়দার ১৫ পৃষ্ঠাতে আমরা আলোচনা করেছি, ওই আলোচনাটা একটু শিখে আসবেন। তারপর মিম আলি জবর মা, বা আলি জবর বা, তা আলি জবর তা, সা আলি জবর সা, এরকমভাবে আমরা কায়দার ১১ পৃষ্ঠা দেখেন এই লাইনে আপনাদেরকে শিখিয়েছিলাম। এটা একটু পরে আসবেন, তাহলে এরকমভাবে যত হরফ আসবে সবগুলো আপনি পারবেন। তারপর দেখেন জের দিয়ে জের দিয়ে, তারপর সুকুন দিয়ে জবর দিয়ে জের দিয়ে, তারপর জবর দিয়ে, তারপর তাসদিদ দিয়ে জের দিয়ে জবর দিয়ে, তারপর দেখেন জবর দিয়ে জবর দিয়ে তাসদিদ দিয়ে জের দিয়ে সুকুন দিয়ে, তারপর জবর দিয়ে পেশ দিয়ে শিখেছি আমরা, জবর দিয়ে সুকুন দিয়ে, তারপর জবর দিয়ে, তারপর ফাও পেশ ফু, এরকম টান দিয়ে আমরা আপনাদের কোথায় শিখিয়েছিলাম। এটা দেখেন, এটা হচ্ছে কায়দার ১১ পৃষ্ঠার এই লাইনে দেখেন ফাও পেশ ফু, তো এটাকে আমরা যদি এই কোফটাকে যদি উঠিয়ে দিই তাহলে ফা পেশ ফু হয়ে যাবে। তো এটা হচ্ছে কোফ পেশ কু, সিন পেশ সু, লাম পেশ লু, দাল পেশ দু, এরকম টান দিয়ে পড়ার প্রসেস আছে। আপনারা ওই ক্লাসগুলো একটু শিখে আসবেন। তারপর দেখেন এক পেজ দিয়ে আমরা দেখেছি সুকুন দিয়ে জবর দিয়ে, তারপর দাল পেশ দু, এই যে ফা পেশ ফু, একই নিয়ম আসছে, এক পেজ দিয়ে জবর দিয়ে জবর দিয়ে সুকুন দিয়ে জবর দিয়ে, তারপর তাসদিদ দিয়ে আমরা দেখিয়েছি। তারপর খারা জবর দিয়ে যদি আপনি এখনও আরবি হরফগুলোকে না পড়তে পারেন তাহলে কায়দার 12 পৃষ্ঠা একটু পরে আসবেন। কায়দার 12 পৃষ্ঠাতে আমরা এক খারা জবর দিয়ে আমরা আরবি হরফগুলোকে আপনাদেরকে শিখিয়েছি, তারপরে এক পেজ দিয়ে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখানে যে পড়াগুলো আপনি কীভাবে শিখবেন এই প্রসেসটা বললাম। আর এই প্রত্যেকটা প্রসেসে আমরা দেখতে পাচ্ছি যে একদম পিছনে ক্লাস থেকে আসছে, বিশেষ করে কায়দার 1 পৃষ্ঠা থেকে 15 পৃষ্ঠা পর্যন্ত। তো আপনারা এই 15টা পৃষ্ঠা ভালো করে বুঝলে কিন্তু এগুলো সহজে আপনি বুঝে যাবেন। এখন আমরা এগুলোকে একটু বানান করে একটু রিডিংটা আপনাদেরকে আমরা ধরিয়ে দেবো, আপনি কীভাবে বানান করবেন এবং রিডিং শিখবেন। দেখেন এই লামটা এই লামের উপর পড়বে, তাহলে লাম লাম জবর লাল, হ্যাঁ এটা হচ্ছে হামজার ই, তারপর এটা হচ্ছে লাম লাম জবর লাল, ই লাল হামজাজের ই, ই লাল, এটা কিন্তু লাম আলিফ, প্রথমটা হচ্ছে লাম, দ্বিতীয়টা হচ্ছে আলিফ। তো আমরা পড়লাম লাল ইলাল, তারপর হচ্ছে হামজার ই, ইলাল ই বাজের বি, ইলাল ই বি লামজের লি, ইলাল ই বি লি, কাফে জবর কাই, ফাজর ফা কাইফা, খোপেশ খু লামজের লি খুলি, কোপ তা জবর কত, খুলি কত। তাহলে দেখেন ইলাল ইবিলি কাইফা খুলিকাত। তারপর দেখেন ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, নুন যে নি, সরি বাজের বি, নুন আ যে নি, বি নি, মিম জবর মা। দেখেন এটা কিন্তু মিম, একটু পেশালো হরফ বোঝা যাচ্ছে, আপনারা একটু ব্যঙ্গে পড়ার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে বাজের বি, তারপর হচ্ছে নুন জের নি, নুন জের নিটা আইনের উপর পড়বে, তাহলে বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, বি নি মা, তাজের তি, বি নি মা তি, রবা জবর রব, বাজের বি, রব্বি কাব জবর কা, রব্বিকা। তাহলে দেখেন পুরোটা লাইন একটু রিডিং করে দিচ্ছি। দেখেন ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা। এই ছিল আমাদের প্রথম লাইনটি। দ্বিতীয় লাইনটি দেখেন, প্রথম হচ্ছে ফা জবর ফা, নিচেটা হচ্ছে হা, হায়ের উপরও জবর আছে, তাহলে ফা জবর ফা, হা দাল জবর হাদ, এই হাটা দালের উপর পড়বে, ফা জবর ফা, হা দাল জবর হাদ, ফা হাদ দাল সাদের দিস, ফা হাদ দিস. তারপর দেখেন ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, গন জবর গ, ফা পেশ ফু, গফু, ও হুয়াল গফু, রলাম পেশ রুল, গফুরুল, ওয়া জবর ওয়া, দাল পেশ দু, ও দু, দাল পেশ দু, ওয়া দু দু, একটু খেয়াল করে পড়লে কিন্তু হয়ে যাবে ওয়া দু দু। তাহলে দেখেন ওহুয়াল গফুর, গফুরুল ওয়া দু দু। তারপর দেখেন লাম জবর লা, লাম জবর হাম জবর আ, লাম জবর লাই, আলাই, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল, আলাই সাল্ল, হাফেশ হু, আলাই সাল্ল, তাহলে দেখেন প্রথম থেকে আবার লাইনটা রিডিং করে দিচ্ছি। ফাহাদ্দিথ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ আলাইসাল্লাহু, এরকমভাবে আপনি সুন্দর করে পড়ে ফেলবেন এবং বিশেষ করে পিছনে পড়াগুলো ভালো করে পড়বেন, তাহলে কিন্তু আপনি ভালো বুঝবেন। তো আমাদের এই ছিল ঘরে বসে নতুন কৌশল পবিত্র কুরআন তিলাওয়াত শিখুন এই কার্যক্রমের ১১৫তম ক্লাস। আমরা নেক্সট টাইম আবার আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।